আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে থাকবে কিন্তু পুতুল আইটেম। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পুতুল নিয়ে চলে এলাম। এবং এই পুতুলের মধ্যে সব থেকে কিউট যে পুতুলগুলো আজকে কিন্তু আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি, দেখেন এগুলো মোটামুটি একদম কিউট একটা পুতুল, যেটা একদম রিয়েল একটা বেবির মতন, চোখগুলো মার্বেলের, হাত পা গুলো ব্যান্ড করতে পারবে। আর ভিউয়ার্স এই পুতুলগুলো আপনারা এত সুন্দর, এত ইউনিক, দেখেন জামাগুলো দেখেন ভিউয়ার্স, প্রতিটা জামা দেখেন অনেক সুন্দর, মানে এটা চুলের গুলো কালার গুলো দেখেন, ড্রেসের কালার দেখেন, প্রতিটা কালার দেখলে ভিউয়ার্স আমার কাছে অনেকই ভালো লাগে এত কিউটি ডলগুলো। আর এই কিউটি ডলগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে ঢাকায়, ঢাকার বাইরে যে যেখানে আছেন অবশ্যই চাইলে কিন্তু এটা হোম ডেলিভারি দিতে পারবেন। এবং শুধু এটা না, আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু আরো কিউটি কিউটি ডল দেখাবো। আর অবশ্যই ভিডিওটা ফুললি দেখবেন যারা, তাহলে মোটামুটি কিন্তু কম বাজেটের ভিতরে সব থেকে বেস্ট একটা ডল আপনি কিনতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমরা ঢাকায় প্লাস ঢাকার বাইরে যে কোনো জায়গায় দিয়ে দিচ্ছি। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা হলে এত কিউটি খুব চমৎকার ডলগুলো পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু অফারে 550 টাকা রাখবো না, শুধু 450 টাকা। মাত্র 450 টাকা হলে কিন্তু কিউটি ডল এখান থেকে যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন দ্রুত, কারণ এগুলো স্টক কিন্তু একদম সীমিত আছে। আর এরপরে দেখাবো বাচ্চাদের জন্য একটা, যেটা মোটামুটি অনেক বাচ্চারা আছে কিন্তু রাফ ইউজ করে বা অনেক সময় আছে রিয়েল পানি খাওয়াতে চায়, তাদের জন্য কিন্তু আজকে এই ডলটা থাকবে। এটা কিন্তু আপনার রিয়েল পানি খাবে, এখানে আপনার পটি থাকবে, ডাইপার থাকবে, প্লাস বুকের ভিতরে চাপ দিলে মিউজিক হবে এবং মনে হবে একটা রিয়েল বেবির মতো কিন্তু হাত পা নাড়াচ্ছে, তারপরে আপনার মিউজিক হচ্ছে। আর এই ডলটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু কিউটি এই ডলটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু আরেকটা ডল থাকবে, ওয়াও সো নাইস, এত কিউটি একটা ডল দেখেন। আর এই ডলটাও কিন্তু দেখেন একটা মুকুট পরানো আছে, চুলগুলো ডিজাইন করা আছে এবং এটা কিন্তু এখানে চাপ দিলে মিউজিক হবে। এবং এটা ডলটার ড্রেসটা দেখেন, মানে এত সুন্দর এবং এত কিউটি একটা ডল তৈরি করছে, বা ড্রেসগুলো এত সুন্দর করে এটা সেট আপ করা আছে। আর এই ডলের আজকে প্রাইসটা দিয়ে দেবো একটা মাত্র, এটা কিন্তু 2000 বা 2200 টাকা সেল করতাম, আজকে এটা অফারে থাকবে মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু খুব কিউটি এই ডলটা আপনারা পারচেস করতে পারবেন। প্লাস এছাড়া কিন্তু এর থেকে কিউটি ডল কিন্তু দেখেন রিয়েল বেবির মতন, ওয়াও দেখেন একদম মনে হবে যে একটা রিয়েল বেবির মতন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকন, এগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবে। এটা সিলিকনে, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবে, গোসল করাতে পারবে, যেভাবে খুশি কিন্তু আপনার সোনামণি চাইলে কিন্তু খেলতে পারবে। এবং এই ডলগুলো কিন্তু অনেকগুলো চুল আঁচড়াতে পারবে, বেনি করতে পারবে, শ্যাম্পু কিন্তু করা যাবে এই ডলগুলোতে। এবং এই ডলগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 650 টাকায়। 650 টাকা হলে কিন্তু চমৎকার এই ডলগুলো অ্যাভেলেবেল কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে দেখেন আরেকটা কালার, মোটামুটি সবগুলো চেহারার ফেসটা দেখেন, ফেসটা কিন্তু একটু চেঞ্জ আছে এবং তিনটা তিন রকম ফেস এবং খুবগুলো চুলগুলো দেখেন খুবই সুন্দর এবং এগুলো চুল আঁচড়ানো যাবে, বেনি করা যাবে, খুব কিউটি ডল। এগুলো যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন মাত্র 650 টাকায়। 650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডলটি ভিউয়ার্স। আর এরপরে যারা একটু বড় সাইজ চাচ্ছেন, সিলিকনের ভিতরে কিন্তু এটা আসবে একটু বড় সাইজ, এই যে নেসা মুন্নিসা, এবং এটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, এটা মিউজিক হয়, প্লাস এটা কিন্তু চুল অনেকে আছে যে বাচ্চারা চুল মুখে দিয়ে দেয়, এই জন্য কিন্তু এটা আমরা চুল ছাড়া, যারা অনেক বাচ্চারা চুল মুখে দিতে পারবে না, বাচ্চারা রাফ ইউজ করতে পারবে, চুল খুলে সরি ড্রেসটা খুলে ওয়াশ করতে পারবে। আর এই ডলটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। আর এটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা থাকবে আপনার পিঙ্ক আর একটা ব্লু, দুইটা কালার অ্যাভেলেবল নিতে পারবেন। আর অবশ্যই ভিউয়ার্স এই ডলগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও শুরু করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।